এরকম ফর্সা এবং উজ্জ্বল স্কিন পেতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি যে রেমেডিটি তৈরি করে দেখাবো এটা ইউজ করলে আপনারা খুব রাতারাতি ফর্সা এবং উজ্জ্বল স্কিন পাবেন। ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে এই রেমেডিটি তৈরি করতে পারেন। আর এই রেমেডিটা আপনারা ফেস ওয়াশের পরিবর্তে ইউজ করতে পারেন। তো এটা বানাতে ফার্স্টেই লাগবে শ্যাম্পু। আমি এখানে টেসমিল শ্যাম্পু নিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিতে পারেন। তো এটা বানাতে আমি ফার্স্টেই একটা চামচ শ্যাম্পু নিচ্ছি। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতে পারেন। তারপর দিচ্ছি এক চা চামচের মতো লেবুর রস। লেবুর রস কিন্তু আমাদের স্কিনকে হোয়াইটিং ব্রাইটিং করতে সাহায্য করে। এখানে যদি আপনারা পরিমাণে বেশি বানাতে চান তো পরিমাণে সবগুলো উপাদানই পরিমাণ মতো দিবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন এখানে লাগবে পেস্ট। এখানে আমি নিয়েছি কোলগেট পেস্ট। আপনারা কোলগেট পেস্টটা নেওয়ারই ট্রাই করবেন, যে কোনো ব্র্যান্ডের পেস্ট দিলেও হবে। আর পেস্ট আমাদের স্কিনকে অনেক হোয়াইটিং গ্লোয়িং করতে সাহায্য করে, বিশেষ করে কোলগেট পেস্টটা। তো এখানে আমি আধা চা চামচেরও কম কোলগেট পেস্ট নিয়েছি। তো এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। এখানে হালকা একটু ফেনা ফেনা হতে পারে। আর কোলগেট পেস্ট কিন্তু আমাদের স্কিনকে কোনো রকম ক্ষতি করবে না। তো আপনাদের যদি মুখে প্রচুর পরিমাণের অ্যালার্জি থাকে তাহলে এই রেমেডিটাকে স্কিপ করবেন। তো এখানে লাগবে নর্মাল পানি, কোনো গরম ঠান্ডা পানি না, জাস্ট আমরা যেটা খাই নর্মাল ওইটাই। তো এখানে এক চা চামচের মতো পানি নিয়ে খুব ভালোভাবে উপাদানগুলোকে মিক্সড করতে হবে। দেন ফেনা হবে, এখানে কিন্তু কোনো প্রবলেম নাই, ফেনা হবে যেহেতু এখানে পেস্ট আছে। তো রেমেডিটা এখন একদম রেডি। এখন আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ফেস ওয়াশ যেভাবে ইউজ করেন ঠিক সেভাবে আপনারা এই রেমেডিটা ইউজ করবেন। খুব ভালোভাবে পাঁচ মিনিট ম্যাসাজ করে ইচ্ছা হলে দু মিনিট রেখে জাস্ট নর্মাল পানি দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবেন। তো আমার ক্লিন করা শেষ, এখন আমি ধুয়ে আসি হাতটা। দেখতেই পাচ্ছেন আপনার রেজাল্টটা অনেকটা হলেও কিন্তু ক্লিন হয়েছে এবং স্কিনটা অনেক উজ্জ্বল এবং ব্রাইটিং হয়েছে। তো আপনারা নিশ্চয়ই দেখে নিন রেজাল্টটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।